যে আজকে আমরা একজনের জীবনী নিয়ে কথা বলবো, তো ওনার জীবনের সঙ্গে মা বোনদের একটা সম্পর্ক আছে। দেখেন, একটা কথা আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা আমি জানি না, but I hope you will go to agree ইনশাআল্লাহ। যত যুবক আজকে নষ্ট হয়েছে আমার এই দেশে, তার সবচেয়ে বড় কারণ বলতে গেলে 80% কারণ হচ্ছে একজন নষ্ট চরিত্রহীন মেয়ের কারণে যুবকদের চরিত্র নষ্ট হয়েছে। তবে সব মেয়েই যে খারাপ, সব মেয়ে যে নষ্ট, it's not like that. But যখন একটা মেয়ে নষ্ট হয়, তো একটা মেয়ে, ওই একটা মেয়ে 10 জন যুবককে ধ্বংস করতে একাই যথেষ্ট হয়ে যায়। কেমনে হয়? খুব জোশে ঠিক বলছো, তাই না? খুব জোশ। হ্যাঁ, আমি কথাগুলো বলি, একটু পয়েন্টগুলো বুঝবেন, আমি আমার ওয়াজে ফিরে আসছি। দেখবেন মেয়েরা যখন ন্যাকেড ড্রেস পরে, টাইট ফিটিং ড্রেস পরে, বডির পার্ট যখন বোঝা যায় ভাঁজে ভাঁজে, একজন চাচা যিনি প্রায় বয়স্ক মানুষ, সেই চাচার চোখটাও মেয়েটার ড্রেসের জন্য নষ্ট হয়ে যায়। আপনারা যে ঠিক বললেন না, আমার কথা কি ভুল হয়েছে নাকি ভাই? কথা ঠিক আছে কিনা যুবক ভাই? মেয়েরা যখন পোশাক পরে দোষ হয় না, আমরা দেখলেই নাকি দোষ হয়ে যায়। এখন তারা মুরব্বীদেরকে বলে, যুবকদেরকে বলে যে আমাদের পোশাকের দোষ নাই, চোখের দোষ। পুরুষদের কিসের দোষ যুবক ভাইয়েরা? চোখের দোষ। আচ্ছা, যদি চোখেরই দোষ হয়, আপনাদের এখানে মাশাআল্লাহ প্রায় বিশ্বরের মতো রাস্তাটা একদম সুন্দর রাস্তা। মনে করুন আপনি আপনার গাড়ি চালাচ্ছেন, কার অথবা বাইক। যুবকরা তো বাইক খুব পছন্দ করে। যুবকদের সবচেয়ে ইমোশন, আবেগের জায়গার নাম হচ্ছে বাইক, ঠিক কিনা বলে? আমি নিজেও কিন্তু বাইক চালাই। হ্যাঁ, আমারও একটা শখ আগে খুব ছিল বেশি, এখন আর চালাতে পারি না, এখনো সবই আছে, বাট শখটা যে পূরণ করব ওই টাইমটা নাই। তো যুবকরা একটা বাইক চালাচ্ছে মনে করুন রাস্তা দিয়ে, এখন মেয়েরা বলছে কিসের দোষ? কথা ভুলে গেলে তো ক্রস করা যাবে না, কিসের দোষ? এখন বাইক আছে আপনার 80-তে বা 100-তে, R15 চালাচ্ছে, একেবারে হাই স্পিডে গাড়ি চলছে, চোখের সামনে দেখছেন একটা মেয়ে হাঁটতেছে, জিন্সের প্যান্ট আর টি শার্ট পরা। ভাবলেন কি রে, যদি আমি তাকাই তাহলে চোখের দোষ হবে, তাকাবো না, নামালাম চোখ আমি, কিন্তু গাড়ি কিন্তু আছে 100-তে। গাড়ি আছে কততে? এখন আপনার চোখ সামনে না নিচের দিকে থাকবে? আপনি যদি নিচের দিকে মেয়ের কথা শুই না তাকান, জীবন দেওয়া ছাড়া কোনো গতি আপনার কাছে নাই। তো আমার প্রিয় বোন, চোখ আমাদের ঠিক আছে, এর প্রমাণ হচ্ছে আমরা বোরকাওয়ালি দিয়ে কখনো বাজে চোখে তাকাতে পারি না। একজন বোরকাওয়ালি যখন একদম পুরো হিজাব পরে, নেকাব পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, এক গাঞ্জাখোর গাঞ্জা খাইয়ে কুল পায় না, সেও বোরকাওয়ালিকে দেখলে স্যালুট করতে বাধ্য হয়ে যায়, ঠিক কিনা? This is the power of hijab. এই জন্য মা বোনদের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পরিপূর্ণ পর্দাশীল হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।